আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই সাপোর্ট করো, আপুটার পাশে থেকো, ঠিক আছে? ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। এই তো আজকে ব্লগ স্টার্ট করলাম সকাল দশটার সময় থেকে, অনেক দেরি করে স্টার্ট করলাম। রমজান মাসে উঠতে উঠতে লেট হয়ে যায়, ফজরের নামাজ কালাম পড়ে শুই তো লেট হয়ে যায়, দেরি করে উঠি। তো আমরা হচ্ছে বাজারে এসেছি, এটা স্টেশন বাজার, এটা হচ্ছে পাবনা সুইট হোটেল আছে, তো হোটেলে এসেছি। বাজারে আসলেই mohona বলে যে আম্মু মিষ্টি কিনে দাও, আম্মু জিলাপি কিনে দাও, আম্মু এটা কিনে দাও, ওটা কিনে দাও, শুরু করে দেয়। তো এই যে mohona-কে জিলাপি কিনে দিলাম পাবনা সুইট থেকে।
টাকা দিইনি, কোথায় পেলাম টাকা?
দিয়ে এখানে আমি কনফিউশনে পড়ে গেছি, কি জন্যে আমি টাকা বের করলাম টাকা দেওয়ার জন্য, তো টাকা কোথায় থইলাম, পড়ে গেল না ব্যাগেই থাকলো, এই জন্য বারবার দেখছি আর এদিকে ওদিকে তাকাচ্ছি, বুঝছো।
ভাই টাকা দিলাম,
তো আর দোকানদারকে জিজ্ঞেস করছি, ভাই আমি কি টাকা দিয়েছি, আমি কি টাকা দিয়েছি?
কত টাকা করছো? দেড়শো টাকা।
তো বললো না।
ব্ল্যাক নাই ওটা আছে, ব্ল্যাকটা আরো সুন্দর কুচকুচ করছে, দেখাইছে আমাকে তখন।
তো তারপর আবার এই যে আমরা আসলাম গস কাপড় নেব, গস কাপড়ের দোকানে, ছিট কাপড়ের দোকানে, বুঝছো।
আর ব্ল্যাকটা আছে যে একটা থ্রি পিস ওই যে কিনেছি সেজন্য।
এই দোকানটা ছোট কিন্তু এত পরিমাণ ভিড় হয়, এত ভিড় এই দোকানটায়।
তুমি লিবা দেখি একটু ভাই, কোনটা যেন ব্ল্যাক নাকি কোনটা মনে হয়।
তো আজকে একটু ভিড় কম কম লাগছে, মানে দাঁড়ানোর একটা মানুষ যে দাঁড়াবে সে জায়গাটাও থাকে না।
এই mohona কি করো?
এটা হচ্ছে স্টেশন বাজারে মনো মার্কেটের ভিতরে হচ্ছে এই মনু ডাক্তারের হচ্ছে চেম্বার ছিল না, মনু ডাক্তারের চেম্বারের পিছনের দোকানটা, ছোট দোকানটা। তো ওই ভাইটার নাম হচ্ছে, দোকানদারের নাম আব্দুল্লাহ। যাই হোক, এই দোকানটা অনেক অনেক ভিড় হয়, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর নিউ নিউ হচ্ছে কালেকশন উঠাই তো। তো এই যে গস কাপড় নেব চয়েস করছি, আমি আসছি, আমার হচ্ছে ছোট ভাবি আসছে, তারপর হচ্ছে বেটার বউ অ্যানি আসছে। তো আমার এইটা পছন্দ হলো, ছোট ভাবি আবার পছন্দ করছে, ও নিবে। তো এই যে একের পর এক দেখাচ্ছে, এগুলোর সঙ্গে ওড়না সিস্টেম আছে, ওড়না সেট আছে।
ওড়না সেট আছে, ভালো লাগে। এগুলো নতুন উঠেছে, এগুলো যে জর্জেটের ভিতরে।
এটা হচ্ছে জামার জন্য, হ্যাঁ, আর এটা ওড়নার জন্য।
মুখটা ধরছেন না কেন?
মোবাইলে ভালো লাগছে না, কাল আমি লিখেছিলাম বোঝা গেল
ভাইরাল একদম।
সুন্দর লাগছে না?
না, মোবাইলে বুঝতে পারছি।
এখন সুন্দর লাগছে দেখতে, বাস্তবে সুন্দর লাগছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
এটা তো কাল দেখলাম না।
এদের নাম নামটা জানলে বলতে দাও।
পড়ো, পরি শাড়ির মতো পড়ো। না শুরু করো। লুকাইছো কে?
আচ্ছা, আপনার জামা কতটুকু বলেন
এ আব্দুল্লাহ ভাই, এ ওইটা ওর নাকি গজ হিসাবে?
ভাই? গজ
তাই
দেখেন, এটার আর একটা কালার, দুইটা কালার,
কোন আপা লিখছে কোনটা লিখছে না? লিখছে তো।
দুইটা কালার, দুইটাই সুন্দর।
এই সেট কত করে গজ ভাই?
কোনটা? ওইটা?
তো এখানে আমি থ্রি পিসের ওড়না হচ্ছে মাথায় দিয়ে দেখছি কেমন লাগে। আর আমার হচ্ছে ব্যাটার বউকে বলছি একটা ছবি উঠাও তো থাম্বনেলে, তো সবাই দেখে হাসছে। ওই যে পিছনের দোকানদারের ছেলেগুলো, এদিকে সামনে সবাই হাসছে দেখে। তো ওড়না পরে থাম্বনেলে ছবি উঠাইলাম আর দেখলাম কেমন লাগে। হ্যাঁ, এই যে ছেলেগুলো, ছেলেগুলো অনেক দুষ্টামি করছে, হাসাহাসি করছে আমাদের ভিডিও দেখে। সবাই অনেক আনন্দ করছে, ওর ভিতর বেচা কেনা করছে, অনেক মজা লাগছে। উম এই তো হলো কথা। তো এই যে এক এক করে পছন্দ করে কাপড় চোপড় দেখা হচ্ছে, নেওয়া হচ্ছে গস কাপড়গুলো। এখানে অ্যানি ব্যাটার বউ ভিডিও ধরেছে, অ্যানি অ্যানি। আর এই যে হচ্ছে ইয়ে রাবুমণি, mohona বুড়ি, এই ছেলেগুলো বারবার বলছিলাম এই অ্যানিকে ভিডিও ধরার জন্য, তাই অ্যানি ভিডিও করেছিল। তো আমরা দোকান থেকে সব গস কাপড় যেগুলো প্রয়োজন, যেগুলো ভালো লেগেছে, চয়েস হয়েছে, সেগুলো নিয়ে আমরা দোকান থেকে বের হয়ে আমরা হচ্ছে রাবুমণির আর mohona র ড্রেস কিনবো সেদিকে অগ্রসর হচ্ছি। তো রাবুমণির মা মানে মানে আমার হচ্ছে ছোট ভাবির আবার সেই পছন্দ হয়েছে লাল রঙের ড্রেস। তো ও ড্রেস নেওয়ার জন্য মেয়েও পাগল, মাও পাগল। তো আমাকে আর বলছিল এই যে লাল ড্রেস ঝুলাই রেখেছে, আমাকে আর বলছিল আপা দেখেন তো আছে নাকি, আমি দেখে ফোন দিয়েছিলাম যে আছে আসো। এই দেখো এই ড্রেসগুলো দেখে পছন্দ, এই যে হলুদ কালার একটা, একটা হচ্ছে হালকা বেগুনি কালার, এই যে রেড কালার। এই ড্রেস নেওয়ার জন্য মা মেয়ে তো পাগল এই দোকানে। রাবুমণি mohona বুড়ি পুতুল নিয়ে খেলছে পুতুলের কাছে, এদিকে আসো মা, পুতুলে হাত দিও না, ফুল টুল উঠেছে ছিঁড়ে যাবে।
তো এই যে এখানে হচ্ছে ড্রেসটা দেখালো আমাদের খুলে। তো এখন আবার হচ্ছে ড্রেসটা রাবুমণিকে পরাইয়ে দেখতে হবে কেমন। ওই দেখো গরমের ভিতরে এত বড় ড্রেস আর টেনে নিয়ে বেড়াতে পারবে সম্ভব? আমার তো এই ড্রেসগুলো পছন্দ না, একটা বিরক্তিকর। তো এই যে মোহনার জন্য ড্রেস দেখছি এখন, এবার ঈদে দেখছি নতুন কালেকশন বলতে এই যে মোহনার এই যে ড্রেসগুলো না, এই সালোয়ারগুলোই উঠেছে, এই সালোয়ার এই কামিজ। তো এর আগে একটা দেখলাম যে হচ্ছে পুরাটা এমব্রয়ডারি করা একদম এক কালার হলুদের উপর, তো এটা ভালো লাগলো প্রিন্টের, ওটা নিলাম।
বাবা আমি তো দেখতে পারি।
তারপর আমরা চলে এসেছি স্যান্ডেলের দোকানে।
বাবা বাবু তুমি এটা করতে পারবা?
স্যান্ডেলের দোকানে এই যে বেটার বই এনে স্যান্ডেল এসে চয়েস করছে, এটা ওর পছন্দ হয়েছে বলে, ঠিক আছে।
তাকাও বেবি।
তো পায়ে দিয়ে দেখা হচ্ছে যে পায়ের সঙ্গে কেমন সেটিং হয়, কেমন মানায়। অনেক সুন্দর সুন্দর নাগরা কালেকশন। এখন নাগরা কালেকশনগুলো সুন্দর, কিন্তু নাগরার খুঁড়িগুলো আমার ভালো লাগে না, খটাং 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 শব্দ হয় হাঁটলে। কিন্তু এই জুতার কালেকশনগুলো সুন্দর, জুতাগুলো ভালো লাগছে।
যাও বেবি, তোমাকে সরিয়ে যাবে, খুঁজে নিয়ে যাও।
এই যে কালো ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের জুতাগুলো খুব আমার ফেভারিট, তো ভালো লাগে ব্ল্যাক কালারের জুতাগুলো। তো ঈদে তো আর নিলাম না ওগুলো। এটা হচ্ছে বাটার শোরুম, সব ধরনের স্যান্ডেল, চটি সব কালেকশন আছে এখানে, বড়দের বাচ্চাদের। রাবমণি আর মোহনার গলা শুকাই গিয়েছে, জুস কিনে দিয়েছি, ওরা দাঁড়ায় দাঁড়ায় জুস খাচ্ছে দোকানের ভিতর। আর আমি এই যে সামনের দিকে ক্যামেরাটা শুট করেছি। রোদ্রের ভিতর বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াতে বেড়াতে হেজাব টেজাব একদম তছনছ হয়ে গিয়েছে, জায়গার জিনিস জায়গা নাই। এটা সৌন্দর্য নাই, আমার হাত দিয়ে সুন্দর করে করে মোবাইলে দেখে দেখে ক্যামেরায় দেখে দেখে এগুলো ঠিক করছিলাম।
দেখো বাজারে গেছিলাম রোজা মুখে, সকালে একবার গেছিলাম, আবার এই যে এখন একবার গেলাম দুপুরবেলায় দেড়টার দিকে একবার গেছিলাম, আবার সকালবেলায় এগারোটার দিকে একবার গেছিলাম।
এই সেটা বড় অনেক ছোট রে, বড় জানি।
দুইবার রোজা মুখে বাজারে যাওয়া আসা, শরীর একদম ক্লান্ত, হাঁপ লেগে গিয়েছে, মাত্র আসলাম।
এই চুপ করে বাবুনি
তো কি কি আনলাম কার জন্য সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, হ্যাঁ সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল, রমজানের শুভেচ্ছা দিয়েছি, ঈদের শুভেচ্ছা দিলাম।
শরীর খুব ক্লান্ত, খুব ক্লান্ত, এখন একটু রেস্ট নিব।
ধরেছি তুমি
তো এখন এই যে আজকের ইফতারি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শেয়ার করতে পারিনি, এই জন্য দুঃখিত।
দেখো না করবো না,
তো হচ্ছে বাজার থেকে এসে শরীরটা অনেক ক্লান্ত।
বাতাসে উড়ে যাবে।
তো এই যে এখন হচ্ছে তোমাদের সঙ্গে কি কি নিয়ে আসলাম, কি কি কেনাকাটা করলাম, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি শেয়ার করি, কি কি নিয়ে আসলাম, ঠিক আছে?
Oh my God.
তো এই দেখো আমার থেকে শুরু করি, বুঝছো? আমাদের ঈদের ড্রেস, এটা হচ্ছে লেস, এর সঙ্গে লাগাবো, বুঝছো? এটা হচ্ছে ওই যে এখন উঠেছে প্রিন্টের, এটা হচ্ছে ওড়না, গস কাপড়ের, কিন্তু ওড়নাটা গেল। এটা হচ্ছে কামিজের কাপড়, এই দেখো এটা হচ্ছে কামিজের কাপড়। আর হচ্ছে সালোয়ারের কাপড়টা mohona কি করলো, mohona এটা করলা কেন? mohona দেখো এলোমেলো করে কি করেছে। এটা সালোয়ারের কাপড়, এটা সালোয়ারের কাপড়। এটা গেল তো সাবজেক্ট, একটা একটা সাবজেক্ট গেল। এখন এই দেখো এটা একটা প্রিন্টের, এগুলো কিন্তু একদম সুতা, পিওর সুতা। সুতাতে আমার ভালো লাগে, এখন আর জর্জেট এগুলো ভালো লাগে না, অনেক পরেছি এগুলো। তো এই দেখো এখন এটা একটা mohona এলোমেলো করলো, কিন্তু এটা হচ্ছে কামিজের কাপড়, বুঝছো? এমন প্রিন্ট, এই যে এমন প্রিন্ট, এই দেখো এমন প্রিন্ট। যাই হোক এটা গেল কামিজের। আর এটাই দেখো, এটা ওড়নার সঙ্গে ওড়না, এটা হচ্ছে ওড়না। আর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই দেখো mohona একদম লন্ড ভন্ড করে রেখেছে। এই দেখো সালোয়ারের কাপড়। আর mohona ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এই একটা, এটা হচ্ছে পেস্ট কালারের। এটা নিলাম এই কারণে যে হচ্ছে ওর জন্মদিনে অনুষ্ঠানে হচ্ছে পরানো টরানো হবে, কোনো বিয়ের অনুষ্ঠানে পরানো হবে।
তো এটা হচ্ছে মোহনার লেহেঙ্গা কিনেছি। লেহেঙ্গাটা তো আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে। এই যেমন কাজ করা আছে নিচে, এই যে এমন কাজ করা।
গোবর বাবা পড়েছে তোমার উপরে তারা।
আর এই যে এটা উপরে ব্লাউজের মতো হাতা, এই দেখো,
To you. Happy birthday to you. Happy birthday to you.
এই যে মোহনার ড্রেস গেল। চিল্লাই না মামনি, মোহনার একটা ড্রেস গেল, এদিকে সব ভাঁজ করে করে রাখছি। আর এই যে মোহনার একটা ড্রেস, এই ড্রেসগুলো এখন বেশি চলছে। কি মা, এই ড্রেসগুলো এখন বেশি চলছে। এটা ওড়না, এটা ওড়না,
এই দেখেন আমার জুতো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এটা হচ্ছে জামা। এই দেখো মোহনার ড্রেসগুলো সুন্দর অনেক, মোহনার ড্রেসগুলো অনেক সুন্দর। এই যে দেখাবো মা, mohona বলছে জুতা দেখাবো না, এই ওড়নাটা দেখি মা, মানে তোমার এই ড্রেসের ওড়নাটা কই?
আর জুতো দেখাবো না,
অনেক সুন্দর মোহনার ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জুতাগুলো দেখুন।
জুতোগুলো দেখো, এই দেখো মোহনার জুতা, দেখছো জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেক সুন্দর, অনেক কিউট হয়েছে, এর সঙ্গে ম্যাচিং ম্যাচিং অনেক সুন্দর হয়েছে।
আরেকটা
কি খুলছো মামনি? এই বুড়িটা দেখো তো mohona কি করছে, ব্যাগ খুলাই স্যান্ডেল খুলাই ব্যস্ত। মামনি কার ওই জোড়া?
তোমার
আমার জুতা তুমি বের করতে পারো মা? দাও আমি বের করি,
হচ্ছে না, বের হচ্ছে না।
বের হবে দাঁড়াও। এই দেখো মোহনার আম্মুর জুতা, দেখছো? এই দেখো, এটা হচ্ছে মোহনার আম্মুর জুতা। mohona তোমার পছন্দ হয়েছে মামনি? ওরে ওরে বাবা, আম্মুর স্যান্ডেল নিয়ে জড়ায় ধরছে, মোহনার পছন্দ হয়েছে গো। আহা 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 এই দেখো mohona ঈদ শপিং তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। মামির দুই জোড়া জুতা, এই তো হয়ে গেল। mohona আঙ্কেল আন্টিদের বলো
আঙ্কেল আন্টিরা
আমাদের ঈদ শপিং কেমন হয়েছে
এই ছবি কেমন হয়েছে অবশ্যই
অবশ্যই কমেন্ট করে জানাবা।
কমেন্ট করে জানাবে।
বলো অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো এই তো আমাদের হচ্ছে ঈদ শপিং তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর তোমাদের রিকোয়েস্ট করলাম প্লিজ তোমরা জানাবা আমাদের ঈদ শপিং মা মেয়ের কেমন হয়েছে। আসো লাগছে বেটা, আসো আসো মা। আর আমার জিসানেরটা শেয়ার করা হয় তোমাদের সঙ্গে না বেটা, তো আমার জিসান তো নাই, জিসান তো প্রবাসে পড়ে আছে। তো জিসানে বললাম, জিজ্ঞেস করলাম বাবা তুমি ঈদে পাঞ্জাবি শার্ট কিংবা গেঞ্জি টেঞ্জি নেবে না? বললো না আম্মু একদিনকের জন্য নিয়ে কি করব। ও হচ্ছে দেশে থাকতেও নিতে চাইতো না বুঝছো, আর ওখানে বাইরে গেছে আরও নিতে চায় না। তো আমি বললাম না বাবা একদিনকের জন্য হলে কি মানুষ নেয় না, কত মানুষ কত লাখ লাখ কোটি কোটি টাকা শপিং করবে, যার যেমন সামর্থ্য আল্লাহ দিয়েছে সে তেমন শপিং করবে। একদিনের জন্য তো মানুষ কত লাখ লাখ টাকা খরচ করে বাবা। তো বলছে আম্মা একটা ভাইয়া ছুটিতে চলে গেছে, সে ভাইয়ার একটা নতুন পাঞ্জাবি ছিল আমাকে গিফট করেছে, সেই পাঞ্জাবিটা আছে ওইটা পরেই ঈদ করবো
ভাইয়া জিসান mohona
তাই বলেছে, তাই বললো।
পাগলি
তো তোমরা সবাই আমার জিসানের জন্য, আমার mohona-র জন্য, আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবা, ঠিক আছে?
দিয়া
বেশি বেশি করে অন্তর থেকে দোয়া করবা।
মহিলা যাবেন এখন
চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মুবারক।